আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি। রেসিপিটি হচ্ছে সাদা অতুলনীয় টেস্টি একটি পাউরুটি দিয়ে কিভাবে টোস্ট বানাবো সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি এভাবে এই সাইজে চার পিস পাউরুটি দিয়ে কিভাবে আমি ডিম আলু মিশ্রিত দিয়ে এই এই টোস্টটি বানাবো আমি আপনাদের সাথে আজকে সেটা শেয়ার করব। দেখুন, আমি একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি প্রথমে চারটি পাঁচটি কাঁচামরিচ নিয়েছি, এই কুচি করে নিয়েছি, আমি এগুলা দিয়ে দিচ্ছি। আর এখানে সবগুলো উপকরণ সবগুলো উপকরণ নিয়েছি। এখানে তিনটি ডিম নিয়েছি আমি। সব এই ডিমগুলো এই এখানে পাউরুটি দিয়ে অ্যাড করব, সেজন্য আমি এখানে সবগুলো উপকরণ নিয়েছি। এখানে এক চামচ হলুদের গুঁড়ো নিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচ নিয়েছি। এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, ওয়ান ফুট কাপ ইয়া নিয়েছি, এই ধনেপাতা নিয়েছি, আর এক কাপ গাজর আলু সিদ্ধ নিয়েছি, হালকা জাস্ট সিদ্ধ করে নিয়েছি। এখানে চার পিস পাউরুটিকে আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলা কিভাবে আমি পুরটা রেডি করব সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। এখানে আমি যে মশলাগুলো নিয়েছি আমি সবগুলো অ্যাড করে দিচ্ছি। দেখুন, আমি এগুলা দিয়ে, আর এখানে এই দুইটি বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো আমি সবগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো আমি একটু ভালোভাবে কষলাই নিব। দেখুন কিভাবে আমি নিচ্ছি। এগুলো একটু জাস্ট পানি না বের হয় মতো একটু নরম করে নিচ্ছি, একটু কষলাই নিচ্ছি, বেশি না। তো এই আমার কষলানোটা হয়ে গেছে। আর এখানে আমি একটু বড় আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দেখুন, আমি সিদ্ধ করে ম্যাশ করে নিই, এটাও অ্যাড করে দিচ্ছি আমি। এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিব। আর এখানে আমি এক কাপ এই আলু গাজর সিদ্ধ করে কিউব করে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে যে উপকরণগুলো দিয়েছি সবগুলো কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আর এখানে ওয়ান ফুট কাপ ধনে পাতা নিয়ে দিয়েছি, সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি পুরটা রেডি করে নিচ্ছি।
একটা ডিম দিয়ে দিব। একটা বড় সাইজের ডিম নিয়েছি আমি, একটা ডিম দিয়ে দিচ্ছি এখন এখানে। আর দুটো ডিম আমি যখন টোস্ট বানাবো তখন অ্যাড করতে হবে। দেখুন আমি একটা ডিম দিয়ে দিয়েছি এখানে। আর এক কাপ এই ময়দা দিব আমি, এক কাপ ময়দা অ্যাড করতে হবে। হুম, এখন আমি ডিমটা মিশিয়ে নিয়েছি। আর এখানে এই কর্নফ্লাওয়ার নিয়েছি দুই চামচ, আমি সবগুলো অ্যাড করে দিচ্ছি অ্যাড করে দিচ্ছি আমি এক কাপ ময়দা দিব এখানে। এখানে যে পাউরুটিগুলো নিয়েছি আমি অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। দেখুন টোস্ট যেটা বানাবো বলছি সেটার জন্য আমি পাউরুটিগুলো কীভাবে মিক্স করছি দেখুন। আমি কুটি কুচি করে আগে কেটে নিয়েছিলাম পাউরুটিগুলো, চার পিস পাউরুটি দিয়েছি এখানে। এখানে ওয়ান ফুট কাপ তেল অ্যাড করব আমি। দেখুন আমি এটা এখানে আমি কিছুক্ষণ পরে এই আধা ওয়ান ফুট কাপ ময়দা অ্যাড করব, আর ওই আর একটু ওয়ান ফুট কাপ দুই চামচ পরিমাণ তেল অ্যাড করব। এটা আমি এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দেখুন আমি এই তেল দিয়ে আর ময়দা দিয়ে আমি এই ডোটা মাখিয়ে নিয়েছি। এখন আমি যে টোস্টটা বানাবো বলছি সেটা আমি কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটু ময়দা দিয়ে আমি ডোটা এভাবে চেপে চেপে একটা শেপ করে নেব। শেপ করে আমি কিভাবে শেপটা করছি দেখুন, একটু চেপে টাইট করে নিতে হবে, নাইলে খুলে ভেঙে যাবে। দেখুন আমি এভাবে লম্বা আকারে শেপ দিয়ে আমি একটা দেখুন আমি এভাবে টোস্টের মতো শেপ দিয়ে নিচ্ছি, লম্বা আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতে এমনি গোল করেও নিয়ে নেওয়া যাবে। দেখুন আমি এভাবে করে আমি টোস্টটা বানিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে কোট করে নিব, এটাও দেখাবো আপনাদেরকে। দেখুন আমি এভাবে করে একটু হাতে ময়দা মাখিয়ে নিচ্ছি, যাতে এটা ডোটা একটু নরম হয়েছে সেজন্য নরম পরিমাণ মতো হয়েছে, বেশি নরম হয় নাই। দেখুন আমি আর একটু ময়দা, এভাবে ময়দা মাখিয়ে মাখিয়ে এরকম চেপে চেপে একটা শেপ দিয়ে আপনারা যার যার পছন্দ মতন করতে পারবেন। এটা আমি টোস্টের শেপ দিয়ে নিচ্ছি, আমার যেভাবে ভালো লাগছে সেভাবে আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারবেন, সমস্যা নাই। যার যার পছন্দ মতন গোল আকারে হাত দিয়ে একটু গোল করে দিলেও হবে। তো দেখুন আমি সবগুলো এক সাইজের করে নিচ্ছি। দেখুন আমি একটু একটা চুরির ছুরির সাহায্যে আমি এটা করে দেখাচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে গোল শেপ দিয়েও নিতে পারেন, লম্বা আকারে শেপ দিয়েও নিলে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আমি একটু টোস্টের সাইজের করে নিচ্ছি লম্বা করে, যার যার পছন্দ মতো একটু গোল করে দিলেও হবে, সমস্যা নাই। আমি এটা এগুলা কোট করে নিব। এই বেডকাম থেকে ডিম থেকে আমি এভাবে করে করে নিচ্ছি। দেখুন আমি এভাবে করে এভাবে করে নিচ্ছি। দেখুন লম্বা করে আমি এইভাবে করে একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখুন আমার টোস্টটা হয়ে গেছে। দেখুন আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে করে আমি সবগুলো টোস্ট বানিয়ে নিব। আমি এখন বেডক্রামে দিয়ে কিভাবে কীভাবে আমি কোট করে নিব এটাও দেখাই দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু দেখুন আমার সবগুলো টোস্ট বানানো হয়ে গেছে। এখন আমি কোট করে কিভাবে নিব এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার সবগুলো টোস্ট বানানো শেপ দেওয়ানো হয়ে গেছে। এখন আমি কোট করে নিব। আমি একটা ডিম নিয়েছি এখানে, আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমি এখানে কিছু ব্রেড ক্রাম নিয়েছি। আমি এখানে দুইশো গ্রাম ব্রেড ক্রাম নিয়েছি। ব্রেড ক্রামে আমি অল্প অল্প করে অল্প অল্প করে কিভাবে আমি দিচ্ছি, শেপ করে নিচ্ছি। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি এভাবে করে উপর থেকে কিছু ছড়িয়ে দিতে হবে। এভাবে করে আমি টোস্টটা বানিয়ে নিচ্ছি। হুম এভাবে করে আমার টোস্টটা, সবগুলো টোস্ট আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমি আরেকটা আরেকগুলো এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি কিভাবে শেপ দিয়ে নিচ্ছি। ডিম থেকে গড়িয়ে আবার আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এভাবে করে সবগুলো টোস্ট বানিয়ে নিব। দেখুন আমি এভাবে করে সবগুলো সবগুলো টোস্ট বানিয়ে নিব। দেখুন আমি এভাবে করে আমার টোস্টটা বানিয়ে নিচ্ছি। সব দিকে কোট হয়ে যাওয়ার মতো করে করে নেবেন, যাতে চারপাশ ভালো করে হয়। এভাবে করে আপনারা দেখুন আমার মাশাআল্লাহ আমার আমার দেখুন আমার টোস্টটা যেভাবে বলেছিলাম আমি সেভাবে করে নিয়েছি। এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব। দেখুন মাশাআল্লাহ আমার টোস্টটা অনেক সুন্দর একটি লোভনীয় ডিশ বানিয়ে দিয়েছি। দেখুন এখন আমি চুলার প্রিপারেশনে চলে যাব, আমি বাজবো বলে। দেখুন আমি প্যানে তেল বসিয়েছি, আমি এখানে পাঁচশো গ্রাম তেল দিয়েছি। আমি এখন আমার টোস্টগুলো ভেজে নিব। দেখুন আমার টোস্টগুলো আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি, চুলাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার টোস্টটা অনেক সুন্দর লোভনীয় একটি টোস্ট বানিয়ে নিয়েছি। আপনারা সবাই বাসায় এইভাবে একবার বানিয়ে টেস্ট করলে বুঝতে পারবেন এটা টেস্টটা কত, যেভাবে আমি বলেছি সেভাবে আমার দেখুন মাশাআল্লাহ আমার টোস্টগুলো অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এভাবে আপনারা সবাই পরিবারের জন্য, গেস্টের জন্য আপনারা বানাই বানিয়ে ট্রাই করে দেখলে বুঝতে পারবেন কোন নাস্তা কী ধরনের টেস্ট হয়। বানিয়ে না খেলে বোঝা যায় না কার কতটুকু টেস্ট। তো এই দেখুন এভাবে করে আপনারা সবাই বানিয়ে নেবেন, দেখবেন অনেক সুস্বাস্থ্যকর একটা খাবার লাগবে। দেখুন আমার নাস্তাটি আমি যেটা প্যানের মধ্যে বাছতে দিয়েছিলাম আমার নাস্তাটি হয়ে গেছে। অনেক লোভনীয় একটি স্বাদের টোস্ট, আমি যেভাবে বলছিলাম সেভাবে দেখুন আমার টোস্টটা অনেক সুন্দর লোভনীয় একটি ডিশ। আপনারা সবাই বাসায় ছোট বড় সবার জন্য একটি জনপ্রিয় খাবার বানিয়ে খেলে বুঝতে পারবেন কতটা টেস্টি আর লোভনীয় স্বাদের একটি টোস্ট। পাউরুটি দিয়ে, চার পিস পাউরুটি, তিনটি ডিম দিয়ে, আরও অন্যান্য উপকরণ দিয়ে এভাবে স্বাদের একটি অতুলনীয় স্বাদের একটি টোস্ট বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে। Shanaz cooking channel মানে নতুন নতুন ইউনিক রেসিপি পাবেন। দেখুন আমি ভেঙেও দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমার নাস্তাটি কতটা সুন্দর লোভনীয়, যেভাবে বলেছি সেভাবে হয়েছে। আপনারা বানিয়ে খেলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। তো এ দেখুন আমি এভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারা যার যার পছন্দ মতন টেস্টে সুন্দর করে বানাইতে পারবেন। অন্য অন্য যেভাবে শেপ যার যেভাবে পছন্দনীয় শেপ ইচ্ছা করে দিতে পারবেন। তো আমি এইসব উপকরণগুলো আমি কাপের মাপ শুদ্ধ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনার অন্য আজকের মতো আপনাদের সাথে এ পর্যন্ত রইল, অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম।